হ্যাঁ কলা।
না, খেয়ে নাও, খেয়ে নাও মাকে।
হ্যাঁ, তাই ঠাকুর ঘরে
হ্যাপি।
হ্যাপি।
ধরো।
হ্যাঁ, মিঠির বার্থডে গিফট। দেখি জামাটা কেমন হয়েছে। ও মা, কি সুন্দর হয়েছে! ওয়াও, কি সুন্দর হয়েছে মিঠির জামা।
সাইজটা ঠিক আছে না একটু বড় আনবো?
হ্যাঁ,
তাই?
ও এ কেকটা কেমন হয়েছে?
ওয়াও।
ছোট কেক ফ্রি দিয়েছে। কত সুন্দর ফুল গাছ এখানে, কত ফুল ফুটে আছে। এখানেও দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই দেখো এখানে গাছগুলো কত সুন্দর করে সাজানো আছে। এই হলো ফুল গাছ। কি সুন্দর লাগছে এই ফুল গাছগুলো। দেখো আলপনাটা কত সুন্দর এখানে, আর সামনে একটা পদ্ম ফুল। এই কালারিং আলপনাটা তোমাদের কার কার ভালো লেগেছে? চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা মিটিং ছিল, তো মিঠি এখানে এলে খুব নাচ। কি তুমি বাসে উঠবে? হ্যাঁ, এখন বাসে নেবে না, চলে আসো। তোমার বাস? আচ্ছা, তুমি স্কুল, তোমার বাস। আচ্ছা, তুমি স্কুলে পড়লে তারপর উঠবে। আর চলে দেখি, এদিকে চলে আসো। তো বন্ধুরা, আজকে মিঠি এখানে এসে খুব খুশি, কারণ আমরা এখানে খুব ভালোবাসি, আর এত সুন্দর এখানকার পরিবেশ, তাই তো। আর চলো আলপনা দেখতে দেখতে এতটাই থাকলো। আমরা এখন একটা মিটিং এ এসেছি, সবাই দেখে চলো।
আপনাদের অনেকের বাচ্চাদের দেখবেন এই যে
স্টিল এই কানেকশনটা এতটাও ভালো এরম নয়, রাইট? তো
করেছে অন্য লেটারগুলোর তুলনায় সাইজে বড়।
ছিল, তাই তো? একটা খুব ভালো ইনসাইট পেলেন আপনারা, যেটা I request Vice Principal sir to.
A small token of appreciation, sir, from Jyotirma Public School. Now I request Madam, Madam, a small token of appreciation from our school.
এর উপর অ্যাপ্লাই করেন, নিশ্চয়ই উপকার হবে। Itself is very interesting. I was going through the net to have an idea about.
Hello, এই আমাদের এখন অনেকটাই হয়ে গেছে, তো খুব ভালো লাগলো এখানে ওয়ার্কশপটা করে। ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি। আজকে মিঠির জন্মদিন, সেই কারণে ঠাকুর পুজো দিতে এসেছি। আর গণেশ ঠাকুরের প্রিয় দুব্বা অর্পণ করেছি, সাথে ঠাকুরদের একটু সুন্দর করে সাজিয়েছি। আর আমার ঠাকুর ঘর আমার সংসারের একটা অংশ, তাই আজকে একটু পায়েস রান্না করে দিয়েছি। আর পায়েস মানে গোপালের খুব প্রিয়। গোপাল সোনা আমার ছেলে আয়ুষ আর মেয়ের আয়ুষীর জন্মদিনে পায়েস দিই। তো গোপাল সোনাও খুব খুশি আর মিঠি আয়ুষও খুব খুশি, কারণ গোপাল সোনার সেবা দিয়েই আমি মিঠি আয়ুষকে পেয়েছি। আর সেই কারণেই আজকে মিঠির জন্মদিনে ঠাকুরকে সেবা দিতে এসেছি। আর ঠাকুর পুজো হয়ে গেছে, আমরা এখন ঠাকুরের দর্শন করে নিচ্ছি, তারপরে সারাদিনের জন্মদিনের অনুষ্ঠান শুরু করব। আর এই দেখো ঠাকুরের পুজো দেওয়ার সাথে সাথে কিন্তু মনসা মা আর শীতলা মা একটু দর্শন করে নাও তোমরা সবাই। আর এই ভিডিওটা মিঠি করেছে, কেমন হয়েছে জানিও, কারণ মিঠি একটু একটু করে এখন ক্যামেরা ধরতে শিখেছি। জানি ও তো খুব ছোট, তো সেই কারণে তোমরা একটু মানিয়ে নিও। এই দেখো কেক চলে এসেছে, এই দেখো মামু কেক নিয়ে এসেছে। হ্যাঁ তো পছন্দ। Wow wow, looking so beautiful.
ধরো।
হ্যাঁ ও চয়েস করেছে। দাদা কি বাবাকে ভিডিও কল করে। এই যে পাপা, হ্যাঁ এখন হ্যাপি বার্থডে হচ্ছে।
দেশলাই নিয়ে
To you, happy birthday to you, Happy birthday to
ধরো, বোনে হাত ধরো। Day to
দিদা হাতে তালি দে, happy birthday
you, happy
happy
কর।
birthday dear Ayushi, happy
birthday dear, happy birthday to you.
ওকে কর শুনো,
না খেয়ে নাও, খেয়ে নাও, মাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, না দাদাকে খাইয়ে দাও, না মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও,
ও আগে খায় দে, তুমি নিজে খাও আগে। বনি
না খাইয়ে দাও, ধরো খাইয়ে দাও,
ও নিজেই করছে, দেখেছে?
তুমি খাও, তুমি খাও।
আমাকে দিচ্ছে।
দাও দিদাকে দাও। আর এটা তুমি না ভালো
বলে happy birthday to you.
Bye, happy birthday to you.
কথা বলো পাপার সাথে, কথা বলো।
কথা বল।
কথা বলো। টাটা।
কোন মিঠির আশীর্বাদ হবে। হ্যাঁ, তাই ঠাকুর ঘরে এসছে। Good morning. সকালে উঠে মিঠি এখন বেলুন ফোলাচ্ছে, দেখি কি বিশাল বেলুন হয়েছে। দেখি খুশি?
না।
হ্যাঁ, ব্লো বেলুন, বেলুন ফোলাচ্ছ, তোমার ভালো লাগছে?
হুম হুম
এই পাপা চলে এসছে, তাড়াতাড়ি বেলুনটা ধরো। হ্যাঁ বেঁধে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, খুলে দাও। হ্যাঁ ওখানটা ধরো। এবারে পাপা বেলুনটা বেঁধে দেবে। সকালবেলা পাপা কোথায় গেছে? হ্যাঁ দেখ, দেখি মিঠি তো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমরা মিঠির জন্মদিন খুব সুন্দর সেলিব্রেশন করেছি। মিঠি কেকটা মিঠি চয়েস করেছে, অনেক দিন ধরে কেকের দোকানে গেছে, ওই কেকটাই নেবে। আর আমরা ঠিক করলাম যে না, মিঠির জন্মদিনে কেক নেবে। কি পয়সা দিয়ে এখন কেক আনবে?
হ্যাঁ।
তোমার তো বার্থডে হয়েছে, তাহলে এখন কেক নেবে কেন?
আচ্ছা, আমাদের আবার বার্থডে করতে হবে তাই তো? আর তুমি কি চাই? গাড়ি? গাড়ি মিঠি একটা গাড়ি গিফট চেয়েছে, গাড়ি নেবে তো? তো সেইটা ঠিক করে এসছে। তো আমরা তাড়াতাড়ি একটা মিঠিকে ছোট্ট গাড়ি গিফট দেবো। তো তোমাদের কেমন লাগে আমাকে আর মিঠিকে আর আমার ছোট পরিবারকে জানিও। এইভাবেই তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো আর সবাই খুব আনন্দে থেকো। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে।